পরমাণু হামলার হুমকির পর পাকিস্তান সংলগ্ন সীমান্তে শত শত ট্যাংক মোতায়েনের প্রস্তুতি নিয়েছে ভারতীয় সেনাবাহিনী। দেশটির সেনাবাহিনীর পদস্থ কর্মকর্তারা এটি নিশ্চিত করেছেন বলে আইএইচএস জেন তিনশো ষাটের বরাত দিয়ে জানিয়েছে রাশিয়া টুডে ডট কম। খবরে বলা হয়, ভারতীয় সেনাবাহিনীর প্রধান যুদ্ধ ট্যাংক বা এমবিটি পাকিস্তান সংলগ্ন সীমান্তে মোতায়েন করা হবে। ভারত তাদের পশ্চিমাঞ্চলীয় এবং দক্ষিণাঞ্চলীয় পাকিস্তান সংলগ্ন সীমান্তে চার শতাধিক ট্যাংক মোতায়েন করবে। নতুন করে যেসব এমবিটি সংগ্রহ করবে সেগুলো এই দুই সীমান্তে মোতায়েন করবে ভারত। নতুন করে টি নাইনটি এমএস ট্যাঙ্কের ক্রয়াদেশ দিয়েছে দেশটি। ভারতের জন্য বিশেষভাবে রপ্তানি উপযোগী করে এসব এমবিটি তৈরি করেছে রাশিয়া। এসব ট্যাঙ্ক সংগ্রহে ভারতের দুইশো কোটি ডলার খরচ হবে বলে জানানো হয়েছে। রাজস্থান এবং পাঞ্জাবে ভারতের মোতায়েন প্রায় নয়শোটি নব্বই এস বিশমা ট্যাঙ্ক বহরের সাথে যুক্ত হবে এগুলো। প্রসঙ্গত, গত বছর পাকিস্তান সংলগ্ন ভারতের উরি সেনাঘাঁটিতে জঙ্গি হামলার পর দুদেশের মধ্যে সম্পর্ক তলানিতে পৌঁছায়। এরপর পাকিস্তানের পক্ষ থেকে ভারতে পরমাণু হামলার হুমকি দেওয়ার পর এমন পদক্ষেপ নিল ভারত। এতে মনে করা হচ্ছে, ভারতের অঘোষিত রণনীতি কোল্ড স্টার্ট ডক্ট্রিনের অংশ হিসেবে এসব ট্যাঙ্ক মোতায়েন করা হবে।